কি রাস্তার একটা অবস্থা, এই যে এই ময়মনসিংহ জেলখানা থেকে শুরু করে বিডিআর সদর দপ্তরের কাছাকাছি পর্যন্ত রাস্তার এই অবস্থা। আসলে রাস্তার মা বাপ যে এখন কে, এটাই বোঝা মুশকিল। এই রাস্তায় আসলে পরে মনটাই মানে কি বলবো, দুনিয়ার যত বিচ্ছিরি বিচ্ছিরি গালি আছে সেই গালিগুলো এখন কর্তৃপক্ষকে দিতে ইচ্ছে করছে, কিন্তু আসলে রাস্তার কর্তৃপক্ষ যে কেডা এখন আপনারা যারা দেখতেছেন, যদি জেনে থাকেন যে এই রাস্তার বর্তমান অভিভাবক কেডা, কর্তৃপক্ষ কেডা, একটু জানায়েন। আর পাইলে আপনারা একটা করে গালি দিয়েন, আমি তো পারতেছি না। গালিটা আমার বদলে আপনারাই দিয়েন। ওরে বাপরে, ওরে বাপরে। রাতের বেলা আসলে বাইক রাইড করে একটু টাফ। কারণটা হলো যে এই যে হেলমেটের যে গ্লাসগুলা, সেগুলো বৃষ্টির পানিতে ঝাপসা হয়ে যায়, এবং যখন অপর প্রান্ত থেকে কোনো মানে বিপরীত দিক থেকে আসা অন্যান্য ওই যানবাহনের হেডলাইটের কারণে সেটা রিফ্লেক্ট করে এবং মানে কি বলবো, দেখার জন্য খুবই কষ্ট হয়ে যায়।